ও ভাই কোরআন শিক্ষার বাসা, দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা। ও ভাই হাদিস শিক্ষার বাসা, দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা। যেথায় শিখবে কোরআন, শিখবে হাদিস, সেটাই তো প্রত্যাশা। যেথায় শিখবে কোরআন, শিখবে হাদিস, সেটাই তো প্রত্যাশা। দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা। ও ভাই হাদিস শিক্ষার বাসা, দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা। গাজীপুরের ভাই বোনেরা বড়ই সৌভাগ্যবান তারা, রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। শরীফপুরের ভাই বোনেরা বড়ই সৌভাগ্যবান তারা, রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। রাত্রি দিনে শুধুই শুনে কুরআনেরই ভাষা, ও ভাই রাত্রি দিনে শুধুই শুনে জান্নাতেরই ভাষা। দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা, ও ভাই হাদিস শিক্ষার বাসা, দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা।
এই।